ইনিশিয়ালি আমরা যেটা দেখছি তার ব্যথাটা ছিল, ভালোই ব্যথা ছিল। তো আমরা ব্যথা ইনজেকশন দিয়ে কিছুটা রিলিফ হওয়ার পর এখন ভর্তি হয়ে বাকি ইনভেস্টিগেশনগুলো করলে বোঝা যাবে আসলে ব্যথাটা কী কারণে হচ্ছে।
আসছিল চেক আপ করতে, তো আসার পরে মানে তার গ্যাস ফর্ম হয়, হ্যাঁ, এবং সে উইক, শরীরে অনেক উইকের কারণে হয়তো মানে তাকে ডাক্তার বলছে একটু রেস্ট দুই একদিন করার জন্য। এমনি মোটামুটি ভালো আছে এখন, কথাবার্তা বললে আসলাম, সব কিছু ঠিক আছে।
গ্যাস ফর্মের কারণে হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। তো আমরা এটা এখনই বলতে পারছি না, সেটা আমরা ইনভেস্টিগেশন দিয়েছি, সেটা রেজাল্ট আসবে, এরপর আমরা বলতে পারবো যে এই করব। আর আমাদের যে প্রফেসর আছেন ওয়াদুদ স্যার, উনি একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টও কল করেছেন, উনি এসে দেখবেন বিকেল 5টা বা 5:30 যখনই আসুক, তখন এটা আমরা বলতে পারবো যে পরবর্তীতে কি হবে। এখনই কিছু বলা যাচ্ছে না অ্যাকচুয়ালি।
এটা আসলে 3-4 দিন ধরে তো মানে যে কন্ডিশনটা যাচ্ছে ওনার সবকিছু মিলে খাওয়া দাওয়ার একটা অনিয়ম ছিল, মেন্টালি একটা প্রেশার তো অফকোর্স এত ছিল, তো সবকিছু মিলে একটু সিক ছিল। এখন বিশেষজ্ঞ ডাক্তাররা ছিলেন ওখানে, ওনারা দেখলেন অ্যান্ড কিছু টেস্ট দিচ্ছে, লিভারের অ্যাসিডিটি এই টাইপের সমস্যা এগুলো। আমি কালকে রাত্রে ছিলাম, কালকে রাত্রে ভাই সিক হয়ে পড়ছিল, বাট তখন ওইটা ওকে সহনীয় পর্যায়ে একটা মোটামুটি নিয়ে আসা হয়েছে বাসাতে। আর আজকে তো এখানে পরে নিয়ে আসা হলো, এখন আছে এই 11টার দিকে। 11।